শেখ হাসিনা দেশে ছেড়ে চলে যাওয়ার পর কার্যত দিশেহারা হয়ে পড়েন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলের পক্ষ থেকে কোনো নির্দেশনা না আসায় প্রথমে দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে চলে যান তারা। অনেকেই দেশ ছাড়েন। গত পাঁচ আগস্টের ঠিক পরপরই দেশ ত্যাগ করেছেন অনেক নেতাকর্মী, কিন্তু ওবায়দুল কাদেরকে নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। জানা যায়, গণঅভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন তিনি দেশেই ছিলেন। এ সময় তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। ওই সময়ে যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে সাড়া মেলেনি। বৈষম্যবিরোধী আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যে যার পরোয়া নাই বিরক্ত ছিলেন শেখ হাসিনা। ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগ যথেষ্ট, ওবায়দুল কাদেরের এমন বক্তব্যই আন্দোলনে আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির নেতারা মনে করছেন। ওবায়দুল কাদের গত আট নভেম্বর মেঘালয়ের রাজধানী শিলংয়ে হয়ে কলকাতায় পৌঁছান। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে।